আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের রিকোয়েস্ট একটা কালেকশন নিয়ে চলে আসছি ফ্যাশন মালা বিডি থেকে, যেটা হচ্ছে কমফোর্টেবল এর মধ্যে এই কুর্তিগুলো, যেটা হচ্ছে লিলেনের কুর্তি, লং কুর্তি, গাউনও বলতে পারেন, ঠিক আছে?
জি,
এগুলো হচ্ছে আপনার অনেকটাই লং হবে, পঞ্চাশ প্লাস না বাউন্ন থাকবে, তাই না?
বাউন্ন বাউন্ন থাকবে লং, পারফেক্ট বাউন্ন লং থাকবে। জি,
আর কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লিলেন, বাট এটা হচ্ছে এক্সপোর্টের লিলেন।
অরিজিনাল।
চায়না লিলেন আর এক্সপোর্টের লিলেনে আপনারা প্রিন্টগুলো দেখলে বুঝতে পারবেন তফাৎটা। আর কাপড়টা খুবই কমফোর্টেবল হয়। তো নর্মাল লিলেন বা চায়না লিলেনটা দেখা যায় কুচকে যায়, বাট এটা কিন্তু এরকম কোনো মানে অপশন নেই, এটা খুবই কোয়ালিটিফুল।
জি জি,
গলাটা হাইনেকের মধ্যে বাটন মানে বাটন ওপেন করা যাবে, আর কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তিনটা লেয়ারের মধ্যে।
তিনটা লেয়ারের মধ্যে, হ্যাঁ তিনটা থ্রি লেয়ার।
বডি সাইজ এটা কত থেকে কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ প্লাস পড়তে পারবে, চুয়াল্লিশ প্লাস পড়তে পারবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ যাদের বডি তারা এটা পরতে পারবেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
সামনে পিছনে সেট থাকবে। মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
জি
আমরা এটার কালার দেখাবো, ব্লু কালারটা তো দেখিয়ে দিলাম, অনেকগুলো কালার আসছে। যেহেতু গরম, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। আপুরা যারা হচ্ছে হিজাবি আপুরা আছেন, রেগুলার বাইরে পরার জন্য বলেন অথবা সামনে রোজার ঈদে গিফটের জন্য বলেন, নিজেদের জন্য বলেন, নিয়ে নিতে পারবেন।
জি, মাত্র ছয়শো নব্বই টাকা।
দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা।
ওয়াও, ব্ল্যাকটা কি সুন্দর লাগছে ভিউয়ার্স, দেখুন ছয়শো নব্বই।
জি,
হিজাব গাউনি আর কি, লম্বা হবে বাউন্ন, দামটা কি লং কুর্তিও বলতে পারেন বা হিজাব গাউনও বলতে পারেন।
বাউন্ন, পারফেক্ট বাউন্ন লং হয়, বডি ফ্রি সাইজ। জি,
ওয়াও, এই কালারটাও সুন্দর। দামটা পড়ছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
নেক্সট কালার দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর কালার, মানে এত সুন্দর সুন্দর কালার বা প্রিন্ট পাচ্ছেন, কারণ এটা এক্সপোর্টের লিলেন। এই লিলেনগুলো কিন্তু আপনারা ব্র্যান্ডের শোরুমে যে ড্রেসগুলো হয় ওয়ান পিস টপ, সেগুলো কিন্তু এই লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে হয়, যেগুলো আপনারা এটা ধরলে বুঝতে পারবেন। এটা খুব স্মুথ হয় কাপড়টা, এটা হাতে নিলে বুঝতে পারবেন। প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই টাকা। জি
কাপড়টা খুবই কোয়ালিটিফুল। দেন এটা একটা আছে দেখুন, এটা একটু ছোট ছোট প্রিন্ট, ছোট প্রিন্ট, বড় print, deep colour, light colour, সব ধরনের কালার আছে।
জি
এখন আপনাদের যেটা পছন্দ জাস্ট নিয়ে নিতে হবে। দামটা কি?
জি, সব সেম প্রাইস, ছয়শো নব্বই টাকা,
এটা ব্ল্যাক, প্রাইসটা পড়ছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে সেম ছয়শো নব্বই, কালারটা সুন্দর।
একবারে ছোট পেন, হ্যাঁ নব্বই টাকা। জি
দেন এটা হচ্ছে পার্পলিশ টাইপের একটা কালার, সেম ছয়শো নব্বই।
জি,
নেক্সটটা দেখাই।
লাস্ট ওয়ান।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস ছয়শো নব্বই।
জি, ছয়শো নব্বই টাকা।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, যেটা হচ্ছে আপনার শপ আশি লেভেল পাঁচ, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।